আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব একটি রহস্যময় ও হৃদয় ছোঁয়া বিষয় নিয়ে, গর্ভাবস্থায় স্বপ্নে ফল দেখা মানে কি? স্বপ্ন এমন এক রহস্য যার মাধ্যমে আল্লাহ অনেক সময় বান্দার জন্য সংকেত দেন। বিশেষ করে একজন মা যখন গর্ভবতী হন, তখন তার মন, শরীর ও আত্মা হয়ে যায় অত্যন্ত সংবেদনশীল। এই সময়ের স্বপ্নগুলো সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি গভীর অর্থ বহন করে। স্বপ্নে মিষ্টি ফল দেখা। যদি গর্ভবতী মহিলা স্বপ্নে মিষ্টি কোনো ফল যেমন আম, আপেল বা খেজুর দেখেন, এটি সাধারণত একটি সুসংবাদের প্রতীক। তার মানে হতে পারে আল্লাহ তাআলা তাকে একটি সৎ নেক সন্তান দান করবেন। কিছু আলেমের মতে মিষ্টি ফলের স্বপ্ন মানে গর্ভস্থ সন্তান হবে শান্ত, সুখী ও পরিবারের জন্য বরকতময়। অন্যদিকে যদি স্বপ্নে টক বা কষা কোনো ফল দেখা যায়, যেমন লেবু, জাম্বুরা বা কাঁচা ফল, এটি একটি সতর্ক বার্তা। এর মানে হতে পারে মা বা সন্তানের জন্য কিছু পরীক্ষার সময় আসতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহর উপর ভরসা করে বেশি বেশি দোয়া করা উচিত। যদি গর্ভবতী মহিলা স্বপ্নে আঙ্গুর দেখেন, তাহলে এটি অনেক সময় দ্রুত সন্তান লাভের প্রতীক, অর্থাৎ সন্তান জন্মের সময় বেশি দেরি হবে না। হাদিসে উল্লেখ আছে, আঙ্গুর রিজিক ও রহমতের প্রতীক। স্বপ্নে কলা দেখা অনেক সময় গর্ভস্থ শিশুর লিঙ্গ সম্পর্কেও ইঙ্গিত দেয়। কিছু ইসলামী স্বপ্ন ব্যাখ্যাকার বলেছেন, যদি কলা পাকা ও সুন্দর হয় তবে সন্তান হবে ছেলে। তবে এসব ব্যাখ্যা নিশ্চিত নয়, বরং সম্ভাবনার দিক নির্দেশনা। তো দর্শক, স্বপ্নে আম দেখা সব সময় আনন্দ ও সুখের প্রতীক। গর্ভবতী মহিলার ক্ষেত্রে এটি সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ ও পরিবারের সুখের বার্তা বহন করতে পারে। যদি স্বপ্নে কলা বা মালটা দেখা যায়, তবে এর মানে সন্তান হবে সুস্থ, সুন্দর ও পরিবারে আনন্দ বয়ে আনবে।
তো দর্শক শ্রোতা, মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা কখনোই শতভাগ নিশ্চিত ভবিষ্যৎবাণী নয়, বরং এটি একটি আল্লাহর তরফ থেকে ইঙ্গিত মাত্র, একটি রহমত। বিশেষ করে গর্ভাবস্থায় একজন মা যখন আল্লাহর উপর ভরসা রাখেন, দোয়া করেন এবং কুরআন তিলাওয়াত করেন, তখন তার প্রতিটি স্বপ্ন হয়ে ওঠে আত্মার গভীর এক প্রতিচ্ছবি। তাই কোনো স্বপ্ন দেখে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটিকে শিক্ষা, আশা এবং দোয়ার মাধ্যম হিসাবে গ্রহণ করা উচিত। দর্শক, স্বপ্নে ফল দেখা হোক তা আম, কলা, আপেল বা আঙুর, সব কিছুর মধ্যে থাকে আল্লাহর রহমতের বার্তা। গর্ভবতী মা যেমন বেশি বেশি ইস্তিগফার করেন, দোয়া করেন এবং সৎ কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ তার স্বপ্নগুলো হয়ে উঠবে সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত। আল্লাহ তাআলা আমাদের সকল গর্ভবতী মাকে সুস্থ সন্তান দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন এবং বেশি করে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।